জয়পুরহাট থেকে মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার ধীন তিন মাথা থেকে সোনালী ব্যাংক মোড় পর্যন্ত রাস্তার দুই পাশে অবৈধ দখলকৃত ফুটপাত মুক্ত করতে অভিযান চালালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ। উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ বলেন, আমরা ইতিপূর্বে মাইকিংয়ের মাধ্যমে সকলকে সতর্ক করেছি। আজকে আমরা এই অভিযান পরিচালনা করছি যাতে ফুটপাত অবৈধ দখলমুক্ত হয়। যারা দখল করছেন তাদের কঠোরভাবে নিষেধ করা হয়েছে, আর যদি কেউ নির্দেশনা না মেনে চলেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, ভিতরে নেন, ভিতরে। আচ্ছা না, আচ্ছা না, শুরু করি আমরা। ভিতরে ভিতরে আমরা শুরু করি এখনই। বিধি মোতাবেক আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা ইতিপূর্বে মাইকিং করেছি, মাইকিং করে তাদেরকে সতর্কতা করেছি। আজকে ইতিপূর্বে আমি সরেজমিনে এসে এখানে ব্যবসায়ী প্রতিনিধিকে নিয়ে তাদেরকে আমি বলেছি। আজকে আমি ওসি সাহেব এসে সরেজমিনে সবাইকে আপনাদেরকে নিয়ে, যারা ছিলেন সচেতন মানুষ, পাশাপাশি সাংবাদিক যারা ছিলেন, তাদেরকে নিয়ে আমরা তাদেরকে বোঝালাম। পরবর্তীতে তারা আইনের মধ্যে আসবে আশা করি, না আসলে আইন ও বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। Thank you.
এই সময় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা ওহিদুল ইসলাম, পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ মইনুল ইসলাম, পাঁচবিবি বণিক সমিতির সভাপতি তাজুল ইসলাম ও অন্যান্য নেতৃবৃন্দ। এই অভিযান এলাকার চলাচলের অসুবিধা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় ভবিষ্যতেও অবৈধ দখলমুক্ত করার জন্য এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।